আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা Hsc bmt দ্বাদশ শ্রেণীতে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক বাংলা দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা ভাইয়া খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সুন্দর একটা প্রস্তুতি নিতে হবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবা। আদারওয়াইজ কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করা সম্ভব নয়। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে বাংলা। প্রথম থেকে একটু শেষ।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক বেশি কাজে আসবে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের বাংলার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা একটু দেখে নাও। তো তোমাদের বাংলার জন্য এই সিলেবাসটা দেওয়া হয়েছে। তো এখানে গদ্য থেকে তোমাদের জন্য ছয়টা সিলেক্ট করা হয়েছে: অপরিচিতা, সাহিত্যে খেলা, অর্ধাঙ্গী, জীবন ও বৃক্ষ, গন্তব্য কাবুল, মাসি পিসি। আর কবিতার জন্য নেওয়া হয়েছে ভাইয়া এই ছয়টা: বিভীষণের প্রতি মেঘনাদ, বিদ্রোহী, সুচেতনা, প্রতিদান, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আর প্রত্যাবর্তনে লজ্জা। এরপরে নাটক দেওয়া হয়েছে সিরাজউদ্দৌলা, বুঝতে পেরেছ? আর বাংলা ব্যাকরণ থেকে এগুলো দেওয়া হয়েছে: বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণ শব্দশ্রেণী, বাংলা ভাষায় অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, প্রবন্ধ রচনা। তো তোমাদের কোথায় কত নাম্বার থাকবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমাদেরকে গল্প থেকে পাঁচটা প্রশ্ন দেবে, তোমরা তিনটা প্রশ্ন উত্তর দিবা, একটা যেন পাঁচ করে টোটাল পনেরো নাম্বার। আর কবিতা বা পদ্য থেকে পাঁচটা প্রশ্ন দেবে, তিনটা প্রশ্ন উত্তর দিবা, পাঁচ করে পনেরো নাম্বার। অর্থাৎ তোমরা যদি গল্পগুলো এবং কবিতাগুলো শেষ করতে পারো, এখান থেকে পনেরো পনেরো তিরিশ।
তোমাদেরকে দেখাতে চাই দুই হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পর কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। দেখো একটু হিউম্যান রিসোর্স টু পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরও দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল। এরপর আমাদের আরও অনেক আছে, আরও দেখাই আমরা ব্যবসায়িক সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার, এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরও দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে। তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই, দেখো ইনশাল্লাহ এ প্লাস পাবো স্যার, এ দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে। দেখো দেখছো, ওকে আরও দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ ব্যাচ চলছে, ওখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। তা আমি আরও দেখাই, আরও দেখাই, আরও আছে, অনেক অনেক আছে।
এরপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো? একটু দেখো মজা পাইবা। স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সব কিছু কমন পড়ছে, বিশেষ করে গ্রাফ চার্ট ওসিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, এ প্লাস থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো এ প্লাস। তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে। তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে এডমিশন নিতে পারবা। এখন দেখা একটু রেজাল্টটা, মাত্র দশ জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই। Four point seven nine, four point three eight, four point two five, four point one. তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে ফোর পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে। আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে, এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে।
তোমাদের কমন পড়বে। নাটক থেকে দুইটা দিবে, একটা তোমাকে লিখতে হবে পাঁচ নাম্বার। এখানে ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন দেবে, তুমি পাঁচটা প্রশ্ন উত্তর লিখবে, তিন করে তিন পাঁচটা পনেরো নাম্বার। আর রচনা থেকে তিনটা দিবে, তিনটা রচনা দিবে তোমাদেরকে, একটা দিবা দশ নাম্বার, টোটাল ষাট নাম্বার তোমাদের পরীক্ষাটা হবে। তো এই ষাটের ভিতরে যারা বিশ নাম্বার পাইবা তারা পাশ করে যাবা, আর এই ষাটের ভিতরে যারা হচ্ছে তোমরা চল্লিশ নাম্বার পাইবা তারা কিন্তু এ প্লাস পাইবা। বুঝতে পেরেছো? তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদেরকে তো বোর্ডের সিলেবাসটা দেখালাম, তো এবারে সাজেশনে ফিরে যাই। তো আমাদের সাজেশনটা কিন্তু বোর্ডের একদম সিলেবাস অনুযায়ী তৈরি করা, প্রত্যেকটা সুন্দর করে গুছাই দেওয়া হয়েছে। তো প্রথমত দেখো তোমাদের অপরিচিত ছিল, তো আমরা যেটা করেছি এটা কিছু একটা মানে তোমার হচ্ছে পাঠ পরিচিত অংশটা এখানে তুলে ধরেছি। এর ফলে যাদের বই নেই তারা যদি এতটুকু মানে একটু পড়ে নাও তাহলে তোমাদের এই গল্প সম্পর্কে ভালো একটি ধারণা হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে দেখো আমরা প্রত্যেকটা প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন প্লাস উত্তর সহ এখানে দিয়ে দিয়েছি। আর অনুধাবনমূলক প্রশ্নগুলো তো প্রত্যেকটা প্রশ্নের সাথে উত্তর দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের সাথে এখানে কি উত্তরগুলা দেওয়া আছে খুব সুন্দর করে। তো তোমাদের যাদের বই নেই তাদের চিন্তা করতে হবে না বা বই টই কেনার কোনো প্রয়োজন নেই, আমরা এখান থেকে যা দেবো তাই কমন পড়বে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা আমাদের সাজেশনগুলো নিলেই আমরা তোমাদেরকে আমাদের স্পেশাল ব্যাচে অ্যাড করে দেবো, সেখানে তোমরা হিসাব বিজ্ঞান, বাংলা, বিজনেস ইংলিশ, ঠিক আছে, এগুলো খুব সুন্দরভাবে আমাদের সাথে ক্লাস করতে পারবে। আর এর ফলে তোমার প্রস্তুতি হবে অসাধারণ। তো তোমরা যারা এগুলো পেতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমাদের সাজেশনগুলো নিলেই তোমাদেরকে হচ্ছে আমরা ওইখানে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।